আসসালামু আলাইকুম। আন্দোলন, আন্দোলন, আন্দোলন। ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সালের দুপুর দুইটা থেকে এক আন্দোলন করা হবে, যেটা কিনা ফ্রান্সের যে অটো রিজেক্ট করে দিচ্ছে আশ্রয় আবেদনের এবং রেনিফিকাসো ফ্যামিলিয়াল এবং হুকুমা ফ্যামিলিয়ালের ভিসা যে রিজেক্ট করে দেওয়া হচ্ছে এবং অনেক সময় অনেকে দেরি নিচ্ছে, এর কারণে আমরা সলিদারিটি ফ্রান্স থেকে আন্দোলনের জন্য ডাক দিয়েছি। ইতিমধ্যে আমাদের ডাকে অনেক ফরাসি সংগঠন আমাদের সাথে থাকবে বলে তারা জানিয়েছেন। আজকে আমি আহ্বান করব, বাংলাদেশি যে সকল সংগঠনগুলো রয়েছেন আপনারাও আমাদের সাথে থাকবেন বলে আমি আশা করছি। এই ভিডিও ডিসক্রিপশনে যে ইমেল অ্যাড্রেসটা রয়েছে সেখানে আপনাদের সংগঠনের নাম এবং আপনাদের মধ্যে থেকে যে কিনা প্রতিনিধিত্ব করবে তার টেলিফোন নাম্বার আমাদের কাছে পাঠিয়ে দিতে পারেন। আপনাদের যে কাজটা হবে সেটা হলো বেশি করে কমিউনিকেট করা, বেশি করে প্রচার করা, যাতে করে বেশি মানুষ এই আন্দোলনের বিষয়ে জানতে পারে এবং উপস্থিতিটা অনেক হতে পারে। কারণ আমরা আন্দোলন করতে যাচ্ছি পারমিশন নিয়ে সিএনডার সামনে, যেটা কিনা অনেক গুরুত্বপূর্ণ। এর কারণেতে যত বেশি মানুষ থাকবে তত বেশি ভালো হবে। আমাদের যে সমস্যাগুলো আছে সেইগুলো যাতে করে আমরা তুলতে পারি, যাতে করে আন্দোলন করে কিন্তু অনেকটাই লাভবান হয়েছে। আমরা ইতিমধ্যে অনেক আন্দোলন করেছি। হুকুমা ফ্যামিলিয়াল, রেনিফিকেশন ফ্যামিলিয়াল ভিসাটা অনেকে দিচ্ছিল, আবার পুনরায় একটু সমস্যা দেখা দিচ্ছে, এর কারণে পুনরায় আবার আমরা আন্দোলন করব। সেম যারা কিনা আশ্রয় প্রার্থী রয়েছেন, আশ্রয়ের জন্য আবেদন করেছেন, সিএনডিতে রয়েছেন, তাদেরও আসা দরকার এই আন্দোলনেতে। সবাই আসা দরকার, কারণ সবারই এই আন্দোলনটা। আমরা শুধুমাত্র পারমিশন নিয়ে দেব, এখানে সবাই আমরা আন্দোলন করব। আশা করি সবাই থাকবেন, আশা করি সবাই আসবেন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, যাতে করে এই তথ্য সবাই জানতে পারে। আসসালামু আলাইকুম।